আমাকে তুই ক্ষমা করে দে
না স্বামী, তুমি কি করছো স্বামী?
মালা।
তুমি কেন আমাকে পাপের ভাগী করছো স্বামী?
আমি আমি ভুল করেছি মালা।
ওঠো স্বামী,
মালা, একটি একটি কথা বলবো,
চলো। বলো।
আমাকে যদি কিছু খেতে নাই দাও তাহলে তো আমি আর প্রাণে বাঁচবো না রে মালা, আমাকে আর বাঁচাতে পারবে না,
ঠিক আছে, তাহলে শোনো, তুমি সখীকে নিয়ে এখানে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি, ঠিক আছে?
আমাকে কিছু। আহ বেশ,
দাঁড়াও সখী, আমি থাকতে তুমি যাবে কেন? তুমি কাশেম ভাইকে নিয়ে এখানে বসো, আমি দেখি কোথাও খাবারের ব্যবস্থা করতে পারি কিনা।
সখী, সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে, তুই তাড়াতাড়ি চলে আসিস।
তাও তো ভালো, তাও তো ভালো।
ঠিক আছে।
মালা, আমার আমার বড্ড ঘুম পাচ্ছে।
স্বামী, সখী গিয়েছে খাবার আনতে, চলো আমরা ওই বড় বটগাছের ছায়া গিয়ে বসি।
বেশ বেশ, তাই চলো।
এসো।
দিন জ্বলে উঠছে আমার কন্যা মালা শোকের আগুন। রাগে বশীভূত হয়ে আমি আমার বেগমকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু কি করব, আমি যে কিছুতেই ভুলে থাকতে পারছি না। চিন্তা বড় দুশ্চিন্তা, কন্যার জন্য আমি বিহ্বল হয়ে পড়েছি। এদিকে দু বছরের কর বকেয়া পড়ে রয়েছে। এই মুহূর্তে শিবসালার গোলাম খাকে দিয়ে হীরানগরের কাদের বাদশার দরবারে পাঠিয়ে দেব। এই কে আছে যে কয় হয় গোলাম খা?
বান্দার সালাম শাহী দরবারে পৌঁছে জনাব।
শিবসালার গোলাম খা, মালার কোনো সন্ধান পেলে?
বলুন জনাব। না জনাব, আমি অনেক জায়গায় খুঁজেছি, রাজ্যের চতুর্দিক আমি গুপ্তচর পাঠিয়েছি, তবু শাহজাদি মালার কোনো সন্ধান করতে পারিনি।
তাহলে কি আমার মালা বেঁচে নেই? না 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 না, এ হতে পারে না। এ নিয়ে আমি আর বিচলিত হতে চাই না। শিবসালার গোলাম খা, দু বছরের খাজনা বকেয়া পড়ে রয়েছে।
বলুন জনাব।
কোষাগার থেকে অর্থ নিয়ে হীরানগরের কাদের বাদশার দরবারে জমা দিয়ে ও শিলা নিয়ে আসবে। মনে রাখবে, এটা বাদশাহ আমিরের আদেশ।
বাদশাহ আমিরের আদেশ।
এভাবে পর পর কয়েক বৎসরে রাজকর যদি আমি হীরানগরের কাদের বাদশার দরবারে বাকি ফেলতে পারি, তাহলে হীরানগরের কাদের বাদশাহ এই রাজ্যটাকে নিলাম করে দেবে। আর সেই সুযোগে সেই জমাকৃত অর্থ দিয়ে এই মিশর রাজ্যটাকে আমি আমার নামে খরিদ করে নেব। তখন আমি হব এই মিশরের বাদশাহ, আর বাদশাহ আমির হবে আমার। বাদশাহ আমির, তুমি কি মনে করেছো সারা জীবন এই গোলাম খা তোমার গোলামি করবে? তা না, তা কিছুতেই হতে পারে না। এই মিশরের ভাগ্য আকাশে একটা নক্ষত্রই থাকবে, সেটা হচ্ছে এইখানে খান মির্জা মাহমুদ গুলাম খা।
দিন দিন জ্বলে উঠেছে পুত্র শোকের আগুন। আজ কতটা বছর অতিবাহিত হয়ে গেল, সেই যে বুকের মানিককে হারিয়েছি। জানি না এই মাটির পৃথিবীতে বেঁচে আছে নাকি চিরতরে বিদায় নিয়ে চলে গেছে।
আব্বা হুজুর, আব্বা হুজুর, কি আব্বা হুজুর?
হাসেম, তুমি হঠাৎ এখানে?
হ্যাঁ আব্বা হুজুর, যখন আমি আপনি আমি আপনার সম্মুখে আসি তখন দেখি শুধু আপনি কি ভাবেন আর কি ভাবেন। আপনি আমাকে বলুন না আব্বা হুজুর।
ওরে হাসেম, আমার ভাবনা, আমার চিন্তা, আমার দুঃখ, আমার বেদনা তুমি তুমি শুনতে চেও না। সে কথা শুনলে হয়তো তুমি ধৈর্য হারাবে।
না না আব্বা হুজুর না, আপনি বলুন, আমি শুনবো।
শুনবে?
হ্যাঁ
একান্তই তুমি শুনতে চাও? তবে শোনো
ঠিক আছে বলুন
হাসেম, তুমি হয়তো জানো না, তোমার আরো একটি বড় ভাই ছিল।
আব্বা হুজুর। ভাই বলুন আব্বা হুজুর, সেই ভাই আমার কোথায়?
হ্যাঁ, আজ থেকে দীর্ঘ বিশ বছর পূর্বে তোমার আম্মি জানকে সঙ্গে করে বাণিজ্য করতে গিয়েছিল। হঠাৎ করে মিশরের ঘাটে বজ্রা নোঙ্গর করেছিল। সেখানে ডাকাতেরা হানা দিয়ে আমার বজ্রা থেকে সমস্ত কিছু কেড়ে নিয়ে যায়। তার সাথে সাথে তোমার বড় ভাইজান, আমার একমাত্র সন্তান আবু কাসেমকেও তারা ছিনিয়ে নিয়ে যায়।
আব্বা হুজুর, না না আব্বা হুজুর না, সেই ডাকাতদেরকে হত্যা করে আমি আমার বড় ভাইকে উদ্ধার করে নিয়ে আসবো।
না হাসেম না, যাস নে, তোকে যেতে দিতে পারি না রে। তুই জানিস না হাসেম, তুই জানিস না, একজনকে হারিয়ে এতটি বছর যে দুঃখ, যেই ব্যথা, যে কষ্ট আমার বুকে চেপে রয়েছে, সে আগুন আমি দাউ দাউ করে জ্বলছি। তোকে হারিয়ে আমি আমি আর কাঁদতে চাই না রে।
আব্বা হুজুর, হ্যাঁ না আব্বা হুজুর না, আমি যে আমার ভাইকে উদ্ধার করে নিয়ে আসবো।
না রে না, কাঁদিস রে, কাঁদিস রে হাসেম, যে যাবার সে তো চলেই গেছে। তুমি ছোট মানুষ, তুমি পাবে না, তুমি তাকে খুঁজে পাবে না, অতএব তুমি যেও না, তুমি যেও না হাসেম।
না আব্বা হুজুর না, ভাই সুগে লি জাগো জলে ও আবা ভাই পাবো কই গেলে।
হাসেম,
আব্বা হুজুর, আমরা তো জুরে রো বাই গো, জুড়াই জুড়াই গুরি,
হাসেম,
আজি আমি জুড়া হারা এ বব সংসারে গো আমি, ও আপা বাই বাবু কই গেলে।
ভাইয়ে ভাইয়ে বিবাদ করে, রাস্তায় দেই গো কাটা। আব্বা হুজুর, ভাইয়ে ভাইয়ে বিবাদ করে, রাস্তায় দেই গো কাটা। পাড়ার সবাই এসে বলে, একই মায়ের বেটা গো আমরা। ওই আপা বাই পাবো কই গেলে বাইসুগে কলি জাগো জলে। ওই আপা বাই পাবো কই গেলে।
আরে কাঁদিস নে, আরে কাঁদিস নে বেটা, তোর চোখের জল আমি সইতে পারছি না রে। আর কাঁদিস নে। জানিস জানিস তোকে নিয়ে আমার কত স্বপ্ন, কত আশা, কত ভরসা, আমি কারো কাছে বলতে পারছি না। হাসেম, আমার একটি কথা শোন, শোন বাপি, একটি কাজ করতে হবে।
বলুন আব্বা হুজুর।
আজ থেকে তোমার লেখাপড়ার পাশাপাশি সময় নিয়ে রাজসিংহাসনে আমার পাশে বসে আমার বিচারের ন্যায় নীতি বিধান তোমাকে দেখতে হবে, রাজনীতি তোমাকে শিখতে হবে, কারণ আমার অবর্তমানে তুমি হবে এই হীরানগরের অধীশ্বর।
ঠিক আছে বলুন।
জয় হোক সম্রাটের, জয় হোক।
ঠিক আছে আব্বা হুজুর।
কে?
আমি সিপাহসালা গোলাম খা, আমি শহর থেকে এসেছি।
ও, মিশরের শিবাউসালার গোলাম খান, তা হঠাৎ একাই এসেছেন, শুধু হাতে কর নিয়ে এসেছেন?
না জাহাপনা, আমাদের দেশে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, সেই জন্য আমরা আপনার কাছে আর দু বছর সময় চাচ্ছি।
কারণ কি বলছো?
জাহাপনা।
ইতিপূর্বে তোমাদের কাছে দু বছরে দু লক্ষ টাকা কর বকেয়া পড়ে আছে, এরপরে দু বছরের সময় নিতে এসেছো। এই দু বছর পূর্ণ হয়ে গেলে একসঙ্গে চার লক্ষ টাকা হবে। এই একসঙ্গে চার লক্ষ টাকা পরিশোধ করতে পারবে তো?
জাহাপনা,
কেন পারবো না জাহাপনা? আমাদের দেশে সুফসল হলে অবশ্যই আমরা একসঙ্গে দিতে পারবো জাহাপনা।
বেশ, তোমাদের অনুরোধে পুনরায় দু বছরের সময় দেওয়া হলো, কিন্তু ইয়াদ রেখো, দু বছর বাদে চার লক্ষ টাকা কর এই হীরানগরের খাজাঞ্চিখানায় জমা চাই।
তাই হবে জাহাপনা। জয় হোক সম্রাটের জয় হোক।
আব্বা হুজুর, এই লোকটাকে দেখে আমার যে সন্দেহ হচ্ছে, তার চাল চলন দেখে আমার যে মনে হচ্ছে অন্য কোনো মতলব নিয়ে সে এখানে এসেছে।
কেন? ও কিছু নয়, ও কিছু নয়, এখনো তুমি ছেলে মানুষ, রাজনীতি বা মানুষের মুখ দেখে বিচার করার মতো শক্তি তোমার এখনো হয়নি।
আব্বা হুজুর,
হ্যাঁ বলো,
আজ আমি আপনার কাছে আরেকটি কথা বলতে চাচ্ছি।
কি কথা?
আব্বা হুজুর, আমাদের এই ফল বাগান থেকে ফল চুর এসে প্রতিদিন ফল চুরি করে নিয়ে যায়। আপনি অনুমতি দিলে আমি সেই ফল চুরকে ধরতে যাব।
কি বলছো?
হ্যাঁ
তুমি যাবে বাগান বাড়িতে ফল চোর ধরতে?
হ্যাঁ।
কেন? আমার রাজ্যে কি সেনা সৈন্য প্রতিহারের অভাব পড়েছে নাকি?
না আব্বা হুজুর, আপনি আমাকে অনুমতি দিন, আমি নিজেই যাব সেই ফল চোরকে ধরতে।
বেশ তো, তুমি যখন এত ইচ্ছুক ফল চোর ধরে নিয়ে আসবে, তবে যাও, বেশি সময় নেবে না, যাবে আর শীঘ্র শীঘ্র চলে আসবে।
ঠিক আছে,
হে মেহরবান খোদা, দশটি নয়, পাঁচটি নয়, একটি মাত্র সন্তান আমার, ওকে ছাড়া আমি দু নয়নে কিছুই দেখি না, ওকে ব্যতীত আমি কিছু ভাবতে পারি না। তুমি আমার সন্তানকে দেখে রেখো, তার সহায় থেকো, তার সহায় থেকো।
বাহ বাবা, কত সুন্দর সুন্দর ফল ধরেছে, ফলগুলো পেকেও আছে। এখান থেকে মন ইচ্ছা মত ফল পারবো আর আমি আমার সখীকে নিয়ে দেব। অনেকগুলো ফল হয়েছে, এগুলো নিয়ে এক্ষুনি আমার সখীকে দেব। হ্যাঁ আছে আরেকটা, যাই।
দাঁড়াও।
বলো সুন্দরী, এই বাগান থেকে ফল চুরি করছো কেন?
এই বাগানটা কি তোমার?
আমার না হলে তাহলে তাহলে তোমার বাবার।
এ কি করেছি, দরা যখন খেয়েছি মাপ তো চাইতেই হবে। ওগো বাগানের মালিক, তুমি আমাকে ক্ষমা করে দাও।
বলো,
এই ত্রিভুবনে আমার আপন বলতে কেউ নেই।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি।
আপনারা কি বলেন, তাকে ক্ষমা করে দেবো? তাই তো ভাবছি, কি সুন্দর চেহারা, তাহলে তার পরিচয় তো আমার নিতে হয়। ঠিক আছে।
আপনি কি আমাকে কিছু বলবেন?
হ্যাঁ সুন্দরী, আমি তোমাকে কিছু বলতে চাই।
বলুন।
শোনো শোনো গো কন্যা, বলি যে তোমারে, কোথায় হতে এলে কন্যা গো, কন্যা বলো না আমারে, কোথায় হতে এলে কন্যা গো, কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর, কিবা নাম তোর মাতা পিতারে, কন্যা বলো না আমারে, কিবা নাম তোর মাতা পিতারে।
মিশর দেশে জন্মভূমি তোমায় দিলাম কইয়া, পিতা মাতার নাম রেখাছে গো ও নাগর রাশেদা বলিয়া, পিতা মাতার নাম রেখাছে।
রাশেদা
শোনো শোনো হে নাগর বলি যে তোমারে, কোথায় তোমার বাড়ি নাগর গো, ও নাগর কোথায় তোমার ঘর, কি বা নামটি তোমার নাগর গো।
বলো। হীরানগর বাড়ি আমার কাদির বাচ্চার ছেলে, পিতা মাতা নাম রাই কাছে গো, কন্যা হাসে মো বলিয়া, পিতা মাতা নাম রাই কাছে গো।
পশু পাখি সকলেতে জুড়াই জুড়াই ঘুরে, জুরানি কইরাছে নাগর গো, ও নাগরে ভব সংসারে, জুরানি কইরাছে নাগর গো।
কোথায় পাবো রসিকন্যা, কোথায় পাবো কন্যা, তুমি হোম প্রেম যমুনা গো, কন্যা আমি ডুবে মরি গো, হায় হায় পরাণের কন্যা গো। শোনো শোনো গো কন্যা, বলি যে তোমারে, তোমার মতো সুন্দর পেলে গো কন্যাম রাখতাম জোড়া করে, তোমার মতো সুন্দর পেলে গো।
আসলে লজ্জা শরম বলতে পুরুষের কিছু হয় না। লজ্জা নাই নি লজ্জা পুরুষ, লজ্জা নাই তোমারও, গলাতে কলসি বেঁধে গো, ও নাগর জলে ডুইবা মরো, গলাতে কলসি বেঁধে গো।
কোথায় পাবো রসিকন্যা, কোথায় পাবো ধার, তুমি হও মোর প্রেম যমুনা গো, কন্যা আমি ডুইবা মরি গো, হায় হায় পরাণের কন্যা গো।
সাক্ষী থেকো চন্দ্র সূর্য, সাক্ষী তরুলতা, তোমার আমার ভালোবাসা গো বন্ধু সৃষ্টিকর্তার লেখা, তোমার আমার ভালোবাসা।
আমার ভালোবাসা গো।